ঘুরতে গিয়ে নদীর মাঝ বরাবর এসে এমন ঝড় তুফানের সম্মুখীন হব এটা যদি আগে জানতাম তাহলে হয়তো সেদিন ঘর থেকেই বের হতাম না। তার থেকেও শকিং হচ্ছে আমরা ওই দিন সরাসরি ভূত দেখেছি। কি হয়েছিল আমি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে একটু চুলের যত্ন। ইদানিং শ্যাম্পুর আগে আমি এই সিক্রেট রোজমেরি অয়েলটা ইউজ করছি, যেটা চুলের বিশেষ যত্নে একটা প্রিমিয়াম সলিউশন। যাদের খুশকির প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা অয়েল। আমি এটা উইকে দুই থেকে তিনবার ইউজ করি অ্যান্ড এটা রেগুলার ইউজ করলে চুল পড়া রোধ করে, খুশকি সমস্যা দূর হয় এবং নতুন চুল গজাতে অনেক হেল্প করে। এই অয়েলটা hundred percent natural rosemary essence দিয়ে তৈরি, সো তোমরা কিন্তু নিশ্চিন্তে এই অয়েলটা ইউজ করতে পারো। যারা খুশকির প্রবলেমের সলিউশন চাচ্ছ এবং সাথে এটাও চাচ্ছ যে চুল সিল্কি হোক, তারা কিন্তু এখনই ক্যাপশনে দেয়া পেজ থেকে এই তেলটা অর্ডার করতে পারো। বিকালে আমরা সবাই প্ল্যান করি যে একটু গোডাউনে যাব, because তোমাদের ভাইয়ার নৌকা অনেক বেশি পছন্দ অ্যান্ড বরিশালে আসলেই ও সবার আগে গোডাউন যেতে চায়, because এখানে ওর নৌকায় উঠতে অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমাদের পৌঁছাতে অনেক লেট হয় অ্যান্ড আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, সো আমি প্রথমে অনেকগুলো ফুচকা খাই অ্যান্ড then আমরা নৌকায় উঠি। তিরিশ গোডাউন এমন একটা জায়গা যেখানে নিয়ে আসলে তোমাদের ভাইয়ার মুড অটোমেটিক্যালি ভালো হয়ে যায় অ্যান্ড খুব হাসি খুশি থাকে। শুধুমাত্র গোডাউনে আসলেই ও কেন এত খুশি হয় এটা আসলে আমি নিজেও জানি না, বাট আমি ট্রাই করি ওকে এমন এমন জায়গা ঘোরানোর যেখানে ও নিজে থেকে অনেক বেশি এনজয় করে। সো আমি ওকে যখনই বলি তোমার কোথায় যেতে ইচ্ছা করে বা কই যাবা, ও অলওয়েজই বলবে গোডাউন। সুতরাং তোমাদের ভাইয়াকে খুশি রাখতে আমার অনেক কিছু করতে হয় না, জাস্ট গোডাউনে নিয়ে আসলেই হয়। আমরা যখন নৌকায় উঠি তখন কিন্তু আবহাওয়া একদম নর্মাল ছিল। আমরা অনেক ছবি তুলি, ভিডিও করি। এখানে শান্তা আর আমার হাজবেন্ডের মধ্যে একটু শালি দুলাভাই কনভারসেশন হচ্ছিল। তোমাদের ভাইয়ার পছন্দের মানুষদের তালিকায় শান্তা একজন। এটা রিজন হচ্ছে শান্তা যে কোনো ব্যাপারে অনেক বেশি অ্যাক্টিভ ও অনেক বেশি হাসি খুশি থাকে, সবাইকে অনেক বেশি হেল্প করে অ্যান্ড খুব চিল থাকে। এজন্য তোমাদের ভাইয়া মেনলি ওকে অনেক বেশি পছন্দ করে। অ্যান্ড আমি যদি কখনো শান্তাকে বকা দেয় তাহলে তোমাদের ভাইয়া উল্টা আমাকে বকা দেয়। তবে এখন এটা নিয়ে নাইম আর শান্তার মধ্যে ব্যাপক কম্পিটিশন, because তোমাদের ভাইয়ার এই দুইজনকেই অনেক বেশি ভালো লাগে। আমি আসলে নিজেও জানি না যে কে আগে এবং কে পরে। যাই হোক, এ পর্যন্ত সব ঠিকই ছিল, আমরা সবাই অনেক মজা করছিলাম, ছবি তুলছিলাম। হঠাৎ দেখি আকাশ কালো হয়ে গেছে, মানে আকাশের এই অবস্থা। জাস্ট একটু ইমাজিন করো, তুমি যদি নদীর মধ্যে বসে দেখো আকাশের এই অবস্থা, চারপাশ অন্ধকার, তাহলে আসলে কি করবে? এমন আবহাওয়াটা আসলে সমস্যা না, বাট নদীর মধ্যে বসে এমন একটা জিনিস ফেস করা কিন্তু একটু অস্বস্তির। সাথে সাথে এত বাতাস শুরু হয়ে যায় যে আমরা আসলে বুঝতেছিলাম না টেনশন করব নাকি এনজয় করব। ভিডিও শুরুতে আমি তোমাদের বলেছি না যে আমরা একটা ভূত দেখেছি আজকে, সেই ভূতটা এখন তোমাদের দেখাবো। এই যে দেখো, এটা কি কোনো স্বাভাবিক মানুষের কাজ? ওর নাকি খুব শখ এরকম একটা ভিডিও করবে, নাইম ওর ভিডিও নিয়ে দিচ্ছিল। আমি আসলে বুঝি না এটা মানুষের কোন ধরনের শখ যেটা দেখলে অন্য মানুষ ভয় পায়। আকাশের এই অবস্থা, সাথে শান্তার এই অবস্থা, দুটো দেখেই মাঝি আমাদেরকে পনেরো মিনিট আগে নৌকা থেকে নামিয়ে দিয়েছে। গোডাউন থেকে শান্তা আমাদেরকে হুমাহুমে ট্রিট দিতে নিয়ে আসে, মানে ডিনার করাতে নিয়ে আসে। আর ডিনারে ছিল মাটন, বিফ তেহারি অ্যান্ড তোমাদের ভাইয়া নিয়েছিল মাটন কাচ্চি। তোমাদের ভাইয়ার জন্য আমি ইদানিং নাইম আর শান্তার থেকে অনেক ট্রিট পাই, সো আমার এটা ভালোই লাগে, মানে আমি আমার হাজবেন্ডের জন্য আর কি ফ্রি খাচ্ছি। আমার বন্ধু আর বান্ধবীর কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার জামাই যখন না থাকবে তখনও যেন আমি এই ধরনের ট্রিট মাঝে মধ্যে পাই, মানে আমার আসলে এটা ভালোই লাগতেছে আজকাল। খেতে খেতে আমরা আবার একটু নাইমের প্রেম কাহিনী শুনছিলাম যে ও কোন বছর কার সাথে প্রেম করেছিল, সেখানে এক্সপিরিয়েন্স কি কি, এই সব আর কি। নাইমের প্রেম কাহিনী অনেক বেশি এন্টারটেইনিং, তোমরাও চাইলে শুনতে পারো যদি আর কি তোমাদের শোনায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু চা খাই। হুমাহুমের চা কিন্তু অনেক মজা, আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি অ্যান্ড আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপর আমরা চলে আসি চৌমাথা লেক ভিউতে, because হুমাহুমে আমরা প্রেমের কাহিনী শুনেছি, এখন আমরা শুনবো প্রেমে ব্যর্থতার কাহিনী। তোমরা একটু তোমাদের ভাইয়ের এক্সপ্রেশন দেখো, মানে কারো দুঃখের কথা শুনলে যদি কেউ এই এক্সপ্রেশন দেয় তাহলে তোমরা বুঝতে পারতেছো যে এটা কোন ধরনের ব্যর্থতা। আসলে আমি আর শান্তা যেহেতু নাইমকে একদম কলেজ থেকে চিনি, সো আমরা কিন্তু ওর ব্যাপারে অনেক কিছুই জানি। সুতরাং বন্ধুর দুঃখে দুঃখ পাওয়ার থেকে আমাদের বেশি হাসি পায়। সুখ দুঃখের কথা শুনতে শুনতে আমরা ফালুদা অর্ডার করি। একটা কথা না বললেই না, সেটা হচ্ছে এখানের ফালুদা কিন্তু খুব আন্ডাররেটেড। প্রথমবার ট্রাই করে একটু অবাক হয়েছি যে এত বছরে আমি কেন জানলাম না যে এখানে ফালুদার টেস্ট এত ভালো। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমরা কিন্তু অবশ্যই জানাবে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকো, টাটা।